I got broads in the
Good morning friends, সবাই কেমন আছো? আমি মোটেই তেমন একটা ভালো নেই। সকাল থেকে যা বৃষ্টি পড়ছে, শুধু বন্যা আর বন্যা। ওই দেবদাস। তো আজকের ব্লগটা নিশ্চয়ই দেখে বুঝতে পেরে গেছো কী নিয়ে। তো ওখানে আমাদের এখানে পাশেই নদী আছে, সেটাবতী নদী, তো ওখানে বন্যা হয়েছে। অবভিয়াসলি আজ বাইক রাইডিং করবো না, সাইকেল রাইডিং করবো। আজ সাইকেল নিয়ে যাবো। ও সাইকেল চালানো যাবে না, সাইকেলের স্ট্যান্ড দিতে হবে। What a view, man! Bachchu চল ফেরে, লেভেলের অবস্থা।
এই দিকে দেখ, এই দিকে কত
ও ভাই সাহেব,
কোনটা কালার কোনটা কি?
কোনটা খাল কোনটা ফিল বুঝতে পারবি।
এ বাসা
ও তাগড়াই টান আছে। আরে জুতো আগলে খুলতেই হবে, জুতো আগলে টানিলি পালাচ্ছি, জুতো আগলে টানিলি পালাচ্ছি। এ জুতো যেমন না ভাসিয়ে যায়, জুতো দেখ বিশালা। উ চলো ওরে চলো চলো, আরে আরে টানিলে পালাচ্ছে। ওরে ওরে এ বাগান দিস না ভাই, বাগান দিস. ওরে রে ও ও
ভয় লাগছে রে।
আরে গুরু,
এ কাচারা আইলো রে, ডানমিল থেকে চারা চলে গেল। আলে আলে আই ধান চাষ করবো।
ওরে ও প্যান্টটা ভিজে গেল, প্যান্টটা ভিজে গেল।
কি বাবা গো,
ওরে আবার টানছে, আবার টানছে, আবার টানছে, পা টানছে বে।
লা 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 গো, দিচ্ছে।
ও
একতলা বেরিয়ে যাবো, এই তো এইভাবে বেরিয়ে হবে।
ও বাহুবলী।
ও
এই দেখা, এই ফোনটা দেখা,
ফ্রন্ট ফ্রন্ট এখন কিছু নাই, পুরাটাই চিঙ্গালালা ফোন।
ইয়া
ও ডন টান ডন টান, আবার টানছে তোকে এখানটা।
হুম হুম
রিপোর্টার বাবু
তোমার ট্রাক্টরটা বড় করবে না?
ছাড় দাও, ছাড় দাও, আগে ছেড়ে দাও, আগে ছেড়ে দাও, আগে ছেড়ে দাও, আগে ছেড়ে দাও। চলো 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 সব, সাবাস, খতরনাক একদম একদম। তো ভাই এতক্ষণ যতটা ভিডিও দেখানো হলো, এটা হচ্ছে আমাদের কুমারডোবা ছিল এখানে সামনে। সাইকেলের চেন খুলে গেছে, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে ভিজে। তো এবারে যাবো ব্লগার ম্যান, ব্লগার।
মোটরসাইকেল আছে, কেটিএম গুলো আছে, কিন্তু কেটিএম নিয়ে বেরিয়ে যাবো।
ইস, কেটিএম গুলো নিয়ে বেড়ান যাবে না, এই তো কেটিএম নিয়ে বেরোচ্ছি। আরে অসিত ঠাকুর টাটা। তো ভাই এবার যাবো সিমলাপাল, যেটা শিলাবতী নদী আমাদের আছে, ওটারও সেম অবস্থা কন্ডিশন, ওটা তো আরো এটার থেকে বেশি নাকি রে?
এটা বিভৎস অবস্থা আছে, যে দেখবো কি হচ্ছে।
হুম
নো টেনশন, আমার সাথে ভিড়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। বাকিটা নাই তো দেখাবো না, লুকাই।
একদম।
আগে এগুলো বিল, এগুলো ধান লাগান ছিল, দেখা রে, এগুলো ধান লাগান ছিল, ধানগুলো চলে গেছে বৃন্দাবনে। এবছর চাষিদের প্রচন্ড ক্ষতিপূরণ, এই সরি প্রচন্ড ক্ষতি হয়েছে। মোদী সরকারকে আবেদন, চাষের ক্ষতি দাও।
কিছু বলছে। তো ঠিক আছে গাইস, সিমলাপালে গিয়ে দেখাচ্ছি এবারে।
मजा आ रहा है भैया बहनों, देखो भी मजा आ रहा है।
ঠিক আছে, আমরা যাচ্ছি এখন সিমলাপাল। এই মানে গোটা কত মানে ঘুরাবো লাগাতার তিন দিন সে বাড়ি সরে লাগাতার তিন দিন আমরা ঠিক রে কোনো দেখাও নেই। এইগুলো আসার নম্বরটা দেখে পানি পানি পানি
হুম
হবে
যাতে দিল
ঘুরে দিলি। হ্যালো, আমরা এখন একটা দ্বীপে আছি, বড় সড় দ্বীপ,
ভাই, এই যে এখানে দাঁড়িয়ে আছি, এখানে ছাতা উড়িয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে,
দ্বীপ দ্বীপ যেটা দ্বীপটা হচ্ছে একটি পিচ রাস্তা, এখানটুকু আছে,
বাকি বাকি পুরো জলে জল। ছাতাটা নামাই, বাকি পুরোটা জলে জলময়, যেদিকে চোখে যাবে সেদিকেই জল।
বাকি চারদিকে দেখে এটা একটা দ্বীপ।
এইখানটি সাহেব একটুকু ফাঁকা আছে জল, পিছনে পুরো জলে জলময়। কাঁপাবে তো। এই যতটা জল দেখতে পাচ্ছ সহজে, এটা এবার পার হবো হাঁটে হাঁটে। অ্যাকচুয়ালি মেন রোড,
এখানে ঘুরঘুরি মেরেছে
রাস্তা চাটা দেখ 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 দেখ, ওরে লাভলি
এইখানটা পাড়াতে দেয়।
বুড়বুড়িটা কি বেরোচ্ছি ও, খতরনাক খতরনাক। এটা পার হবো এবারে হাঁটে হাঁটে। চল বেটে মাছ কর দি বেটে, এই লোকটা বেরিয়ে নাই। সামনে চলে এসছি, সামনে চলে এসছি, সামনে চলে এসছি। বেশি জল না, একাটু একাটু জল আছে, ওই দিকটা বেশি জল আছে। এটা মেন হাই রোডটা। ও হ্যাঁ, চান করলে বলে আবার টানছে যে, আবার টানছে, আবার টানছে, আবার টানছে, আবার টানছে। পাড়ার অবস্থা দে, পাড়ার পাড়ার অবস্থা দে। আরে ব্রেক টানছে ভাই। এটা গেছে আবার সেই প্রথম ডাঙ্গা, এখান থেকে তুলেছিলাম। ফাইনালি ঘর চলে এসেছি। এত বৃষ্টি আর ক্যামেরা করার হিম্মত হয়নি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, কোনো পার্ট বানিয়ে বলো বা এতটা যে মেহনত করে বানিয়েছি ভিডিওটা জলে, এক কাটু জলে, তো যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।